ভারত পাকিস্তান উত্তেজনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে সর্বশেষ খবরে জানা গেছে আরব সাগরে পাকিস্তানের ভারতীয় সামরিক নৌবাহিনী অভিযান চালিয়েছে শুক্রবার ভোরে এই অভিযান শুরু হয় ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে এটি একটি টার্গেটেড অপারেশন যার মাধ্যমে পাকিস্তানের কয়েকটি সামরিক ও কৌশলগত স্থাপনায় হামলা চালানো হয়েছে বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালায় পাকিস্তান বলে দাবি করে ভারত জম্মু আর হীরানগর এলাকাগুলোতে ক্ষেপণাস্ত্র ছোড়া হয় যদিও ভারতের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা তা প্রতিহত করতে সক্ষম হয় একই সঙ্গে কোটে গোলাগুলির ঘটনা ঘটে ঘটনার প্রেক্ষিতে ভারতের চণ্ডীগড় মোহালি ও শ্রীনগর শহরে সতর্কতামূলক ব্ল্যাক আউট জারি করা হয় ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি জম্মু পাঠানকোট উধমপুরের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে এই হামলার চেষ্টা চালানো হয়েছিল তবে পাকিস্তান এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদের পক্ষ থেকে বলা হয় ভারতীয় মিডিয়ায় গুজব ছড়ানো হচ্ছে পাকিস্তানের এক সামরিক কর্মকর্তা আল জাজিরাকে বলেন ভারতীয় সংবাদ মাধ্যমে ছড়ানো খবর যেমন পাকিস্তানের যুদ্ধ বিমান ধ্বংস পাইলট আটো লাহোর ও করাচিতে হামলা এসব ভিত্তিহীন এই পরিস্থিতিতে উভয় দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে আন্তর্জাতিক মহলে বিষয়টিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে মাতু জান্নাত যুগান্ত নিউজ